I love you. আজকে ইংলিশ বুঝি না বিদায় ইংলিশে গালি দিতেছো তুমি। I love you, তোমার আব্বু I love you, তোমার আম্মু I love you, তোমার চোদ্দ গোষ্ঠী I love you.
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ।
সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর।
मजा नहीं आ रहा है।
কে রে তুই?
আজ প্রথমবার কই তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করব।
এক দুই তিনটে দিয়ে আপনার এই
I love you. তোমার চোদ্দ গোষ্ঠী I love you.